বিদেশে গেলে সবার একটা স্বপ্ন থাকে ভালো আয়ের সাথে কিছু টাকা সেভ করা বা জমানো, পরিবারকে পাঠানো, নিজের ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা করা। কিন্তু বাস্তবতা হচ্ছে যে অনেক বেশি খরচ, একাকিত্ব, ওয়ার্ক স্ট্রেস, কাজের চাপ, ঘরবাড়ির দুশ্চিন্তা, এসবের মাঝখানে টাকা সেভ করা যেমন কঠিন হয়ে পড়ে, তেমনি নিজের মানসিক স্বাস্থ্যটা ভালো রাখাটাও কিন্তু কঠিন হয়ে পড়ে। আর সে কারণেই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এরকম দশটি বাস্তবসম্মত টিপস দেওয়ার চেষ্টা করব, যেটা বিদেশে টাকা সেভ প্লাস মানসিক শান্তি বজায় রাখতে আপনাকে হেল্প করবে। এই টিপসগুলো আসলেই কাজ করে এবং আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনি উপকার পাবেন। মানসিকভাবে একটি সেভিং মাইন্ডসেট তৈরি করুন। প্রথমে বুঝতে হবে অর্থ সেভ করার শুরু অর্থ দিয়ে নয়, মাইন্ডসেট দিয়ে। নিজেকে বলুন, আমি অপ্রয়োজনীয় খরচ করব না, আমার ভবিষ্যৎ আগে। আপনার সিদ্ধান্তটাই আপনার সেভিংস রেট ঠিক করবে। মাসিক আয়ের বিশ থেকে তিরিশ পার্সেন্ট অটোমেটিক সেভিংসে রাখুন। আপনি কোথায় কাজ করেন সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো বেতন পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বিশ থেকে তিরিশ পার্সেন্ট অন্য অ্যাকাউন্টে অটো ট্রান্সফার করে রাখা। চোখে না পড়লে সেই অর্থ আর নষ্ট হয় না। নিজের রান্না is equal to savings plus মানসিক শান্তি। বিদেশে বেশি টাকা খরচ হয় বাইরে খেতে গিয়ে, অন্যদিকে আপনি যদি নিজে রান্না করেন তাহলে খরচও কিন্তু অর্ধেক কমে যায়, আপনার গাট বা পরিপাকতন্ত্রের স্বাস্থ্যও ভালো থাকে এবং আপনার মানসিক শান্তিও বাড়ে। একটি জিনিস মনে রাখবেন, আপনার পরিপাকতন্ত্র এবং ব্রেইনের মধ্যে কিন্তু একটা নিবিড় যোগাযোগ আছে। আপনি যদি নিজের হাতে রান্না করেন তাহলে কিন্তু আপনার একটা হোম ফিলিংসও আসে, যেটা আপনার মানসিক স্বাস্থ্যকে অনেক শান্ত করে। অফার, সেল এগুলো দেখে কেনার অভ্যাস সবসময় করবেন না। সেল দেখে জিনিস কিনলে মনে হয় যে সেভ হলো, কিন্তু অনেক সময় দেখা যায় আসলে যে খরচটা কিন্তু বেড়েই যায়। নিজের নিয়ম বানান, দরকার না হলে কিনবো না, একটি জিনিস শেষ না হলে নতুন কিছু কিনবো না। এতে মাসে দশ থেকে তিরিশ পার্সেন্ট খরচ কমে যেতে পারে।
যারা ব্যাচেলার বা একা থাকেন তারা রুম শেয়ার বা কম খরচের অ্যাকোমোডেশন বেছে নিন। টাকা সেভ করতে হলে বাসার খরচ কমানোটা খুবই জরুরি। বিদেশে বাসার খরচ বেশ বড় একটা ফ্যাক্টর। রুম শেয়ার, নতুন এলাকা খোঁজা, কম রেন্টে থাকা, এতে বার্ষিক সেভিংস বহুগুণ বেড়ে যেতে পারে। ফোন সাবস্ক্রিপশন ব্যয় কমান। নেটফ্লিক্স, স্পটিফাই, অতিরিক্ত ডাটা, গেমিং, এগুলো একেবারে হিডেন খরচ বা লুকানো খরচ। আপনি একটু খেয়াল করে দেখুন যে মাস শেষে কেবল সাবস্ক্রিপশনে আপনি কতগুলো টাকা দিয়ে দিচ্ছেন। নব্বই পার্সেন্ট ক্ষেত্রে এগুলো কিন্তু কমানো যায় যদি আপনি একটু হিসেব করে এগুলোকে সাবস্ক্রাইব করেন। নিজের দেশের কমিউনিটির সাথে যুক্ত থাকুন। বিদেশে একাকিত্ব টাকা খরচ বাড়ায়। বাইরে খাওয়া, বিনা প্রয়োজনে শপিং, আবেগের খরচ। প্রয়োজনে নিজের দেশের কমিউনিটির মানুষের সাথে যোগাযোগ রাখুন, কেননা এতে আপনি কথা বলার মানুষ পাবেন, যা আপনার মানসিক চাপ কমাবে, অপ্রয়োজনীয় টাকা খরচও কিন্তু কমাবে। মন ভালো থাকলে আপনার সেভিংসও কিন্তু ঠিকঠাক মতো হয়। মাস শেষে ছোট একটা খরচের লিস্ট বানান। যারা নিজেদের খরচ লেখেন তারা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি অর্থ সেভ করতে পারেন। লিখে রাখুন আপনি কি খেয়েছেন, কি কিনেছেন, কোথায় ভুল খরচ হয়েছে। এটা পরের মাসে আপনাকে কিন্তু অনেক অ্যালার্ট বা সচেতন করবে। প্রতিদিন অ্যাটলিস্ট বিশ মিনিট সময় নিজের জন্য রাখুন। বিদেশে মানসিক চাপই মানুষকে সবচেয়ে বেশি ভেঙে ফেলে। তাই হাঁটুন, ধর্মচর্চা করুন, গান শুনুন, মেডিটেশন করুন, একটু রোদে বসুন, পাঁচ দশ মিনিট গভীর শ্বাসের ব্যায়াম করুন। আপনার মন যদি শান্ত থাকে সিদ্ধান্ত নেওয়াও কিন্তু ভালো হবে। আর যখন আপনি রাইট ডিসিশন নিতে পারবেন তখন কিন্তু আপনার খরচও কম হবে, সেভিংসও বাড়বে। ইমোশনাল স্পেন্ডিং কমান, অর্থাৎ আবেগী হয়ে আপনি যে কেনাকাটা করেন সেটা কমান। ঘরবাড়ির জন্য আবেগী হলে মানুষ দামি উপহার, অপ্রয়োজনীয় জিনিস হঠাৎ খরচ করে ফেলে। মনে রাখবেন, অস্থায়ী আবেগের জন্য খরচ করলে ভবিষ্যতের লক্ষ্য পিছিয়ে যায়। নিজেকে বলুন, আমি আবেগের সময় কোনো খরচ করব না। টাকা সেভ করা আর মানসিক স্বাস্থ্য ধরে রাখা, এটা প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের খেলা। আপনি যদি খরচ কমান, সচেতন থাকেন, মাইন্ডসেটটাকে ঠিক রাখেন, একাকিত্ব সামলাতে পারেন, তাহলে বিদেশে থাকলেও দুটোই সম্ভব, টাকা সেভ প্লাস মানসিক শান্তি।
হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ সুন্দর জীবনধারার দিকে। আর সেই কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.